নিঃশ্বাসটা টানবো আমার পেট ভরে টেনে হাম শব্দ করব এবং কি করব, তালি দিব আমার শরীরে যত শক্তি আছে সেই শক্তি দিয়ে। ততক্ষণ চলবে যতক্ষণ আমার ভিতরে নিঃশ্বাস থাকবে। নিঃশ্বাস শেষ, তালি বন্ধ, আবার নাক দিয়ে পেট ভরে নিঃশ্বাস ঢুকাই নিয়ে আটকায় রাখবো যতক্ষণ পারি, তারপরে আবার ছেড়ে দেবো। ঠিক আছে না? তা নিঃশ্বাস টান দিই সবাই, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। হ্যাঁ, স্টার্ট। হাম, জোরে শক্তি দিয়ে মারতে হবে, জোরে জোরে জোরে। ছেড়ে দেন, দিয়ে এবার টেনে নেন, নিঃশ্বাস টেনে নেন, নিঃশ্বাস টেনে নেন, নিয়ে আটকান। যতক্ষণ পারবেন রাখবেন, আর আবার ছেড়ে দেবেন। এই ঠিক আছে না?